সমস্ত ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা যারা 2025 শিক্ষাবর্ষে ক্লাস 10-এ উঠলে এবং 2026 শিক্ষাবর্ষে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রত্যেক ছাত্রছাত্রীদের আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো তোমাদের জন্য আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে তোমাদের কোন কোন বইগুলো তোমাদের জন্য বেস্ট হবে সেই বইগুলো তোমাদেরকে সাজেস্ট করেছিলাম। তো সেই কিছু বই যেগুলো আমার সবচেয়ে ভালো লেগেছে সেই বইগুলোর রিভিউ আমি তোমাদের সামনে দেব। তো তোমাদের আগে এই বইগুলি দেখে নিতে হবে, যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তুমি কিন্তু এই বইগুলো কিনতে পারো। তো কেনার আগে অবশ্যই একবার দেখে নাও। আমি যতগুলো বই এখনো পর্যন্ত আমার হাতে এসেছে প্রতিটি বই নিয়ে আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো প্রথমে রয়েছে দেখো তোমাদের পাঠ্য বই এবং সহায়ক বই উভয়ই কথা আমি বলবো। প্রথমে রয়েছে তোমাদের বাংলা। বাংলা পাঠ্য বই তো তোমাদের স্কুল থেকে দেওয়া হয়। তো এখন ব্যাপার হচ্ছে তোমাদেরকে আমি বাংলা সহায়িকা কিনতে বলেছিলাম এবং সেক্ষেত্রে দুটি বই আমি সাজেস্ট করেছিলাম। প্রথমত হচ্ছে ছায়া প্রকাশনী, অর্থাৎ অমল পালের ছায়া প্রকাশনী, এবং দ্বিতীয়ত যেটা তোমরা প্রত্যেকে হয়তো ইউটিউবের বুকে দেখে থাকবে, সম্রাট স্যার, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলের যিনি রয়েছেন, হ্যাঁ, সুদীপ্ত শিকদার ওনার নাম। তো তোমাদের প্রিয় সম্রাট স্যার, অনেক বাংলার আশা, অনেক বাংলার ভরসা ছাত্রছাত্রীদের। তো সেই সম্রাট স্যারের সম্পাদনায় একটা বাংলা সহায়িকা বই রয়েছে, মৌলিক লাইব্রেরি তরফ থেকে প্রকাশিত। তো সেই বইটি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই দুটি বই আমি সাজেস্ট করেছিলাম, এই দুটি বই হচ্ছে সবচেয়ে বেস্ট। এবং যখন আমি বইয়ের দোকানে যাই সেখানে দেখি যে বাংলার অমল পালের থেকে কিন্তু এই যে বইটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেখো তোমাদের সম্রাট এক্সক্লুসিভ, এখানে তোমরা দেখতে পারবে। এবং এটা হচ্ছে সুদীপ্ত শিকদার, মানে তোমরা প্রত্যেকে চেনো এনাকে, সম্রাট স্যার। তো এই যে বইটি রয়েছে, বইটি কিন্তু ভীষণ ভালো একটা বই। আমি প্রথমে জানতাম না, তারপর যখন দেখলাম এবং প্রতিটা বিষয় যখন খুঁটিয়ে দেখলাম, আমার কিন্তু সবচেয়ে বেস্ট বইটি লেগেছে, ঠিক আছে? তো এই বইটি কিন্তু তোমরা প্রত্যেকে কিনবে, আমি তোমাদের সাজেস্ট করবো যারা খুব ভালো স্টুডেন্ট এবং যারা মধ্যম মানের, প্রত্যেকের জন্য কিন্তু খুব বইটি ভালো। এটা হচ্ছে দেখো 2024 সালে পরিমার্জিত সিলেবাস, তবে এটা 2025 সালে পুনর্মুদ্রণ করা হয়েছে, এখানে স্ট্যাম্পটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো দেখে নাও এখানে সূচিপত্র যেটা রয়েছে, এখানে কিন্তু তোমাদের একদম এক্সাম যে প্যাটার্ন দেওয়া আছে, কত নম্বরে কি হবে সেটাও দেওয়া আছে। দ্বিতীয়ত এখানে রয়েছে সূচিপত্র, সূচিপত্রতে একেবারে দেওয়া রয়েছে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, প্রত্যেকটা পেজ নম্বর যেমন ভাবে থাকে তোমাদের আর কি প্রতিটা বইয়ের সহায়ক পাঠ রয়েছে। ব্যাকরণেরও কিন্তু একদম সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে। এছাড়াও তোমাদের প্রবন্ধ, অনুবাদ, সংলাপ, প্রতিবেদন এবং মডেল প্রশ্ন সেটও দেওয়া রয়েছে, সাথে রয়েছে মক টেস্ট এবং পর্ষদ প্রবর্তিত কিছু প্রশ্ন। প্রতিটা কিন্তু খুব ভালো হয়েছে। সবচেয়ে বড় কথা বলবো যে এই যে বইটা রয়েছে, এই বইটার পেজ কোয়ালিটি খুব একটা ভালো না, তবে আশা করি পরিমার্জিত হয়ে নতুন সংস্করণ হয়ে আস্তে আস্তে উনি চেষ্টা করবেন যে আরও ভালো যাতে হয়। তো তার জন্য তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। আমি কিন্তু কোনো সম্রাট স্যারকে শুধুমাত্র ইউটিউবে দেখেছি বা চিনেছি, আমার সাথে কোনো পার্সোনাল যোগাযোগ কিন্তু নেই। আমার ব্যক্তিগতভাবে বইটি ভালো লেগেছে তাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সম্রাট স্যার আমাকেও চেনেন না, আমিও কিন্তু চিনি না, শুধুমাত্র দেখেছি। তো দেখো এখানে কিন্তু প্রতিটা শর্ট প্রশ্ন দেওয়া রয়েছে, একদম উত্তর সহ দেওয়া রয়েছে, ঠিক আছে। এমসিকিউ অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, এসএকিউ এমসিকিউ খুব সুন্দর সুন্দর দেওয়া রয়েছে। এছাড়াও দেখতে পাবে এই যে শর্ট প্রশ্নগুলি রয়েছে, মডেল অ্যাক্টিভিটি টাস্ক, তারপর তোমাদের বিগত সালে দেখলাম কিছু কিছু লেখা রয়েছে, ঠিক আছে। 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হবে কিন্তু দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। অনেকটা ধারণা তোমরা পেয়ে যাবে। এছাড়া রচনাধর্মী প্রশ্ন কিন্তু রয়েছে এবং খুব সহজ ভাষায় লেখা, খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা রয়েছে। এটা পড়লে মানে তোমাদের একটা আশা ভরসা, তোমরা কিন্তু নিজে দেখবে অনেক ছাত্রছাত্রী এরকম হয় যারা একটু বানিয়ে লেখার চেষ্টা করে, তো তারা যদি এই বইটা কমসে কম এক আধবার রিডিংও পড়ে যাও ভালোভাবে একটু বুঝে, তাহলে কিন্তু তোমরা নিজের মতো করে লিখে আসতে পারবে। খুব সহজ ভাষায় দেওয়া রয়েছে এখানে, একদম রচনাগুলো খুব ছোট করে খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে। প্রতিটা কিন্তু রচনা শুরুর আগে একটা করে উক্তি অবশ্যই দেওয়া রয়েছে, ঠিক আছে। গুণগত মান খুবই ভালো, বিগত সালের প্রশ্নগুলিও দেওয়া রয়েছে, সাথে উত্তরও রয়েছে। তুমি চাইলে কিন্তু অবশ্যই এই বইটা কিনতে পারো বাংলা সহায়িকার জন্য। আমার মনে হয় এই বইটা প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য বেস্ট একটা বই হবে, ঠিক আছে, বাংলার সহায়িকা, ঠিক আছে। বইটা হচ্ছে তোমার দেখে নাও তোমরা এটা, ঠিক আছে। অধ্যাপক রয়েছেন চক্রবর্তী চক্রবর্তী এবং সম্পাদনায় রয়েছেন সুদীপ্ত শিকদার অর্থাৎ সম্রাট স্যার। আচ্ছা, এরপর আমরা বাংলার ব্যাকরণ বইটি নিয়ে কথা বলবো। ব্যাকরণ বই আমি দুটি সাজেস্ট করেছিলাম, ঠিক আছে, দুটি সাজেস্ট করেছিলাম। প্রথমত ছিল তোমাদের প্রান্তিক এবং দ্বিতীয়ত ছিল বাণী সংসদ। তো আমার কাছে বাণী সংসদটা নেই, আমি প্রান্তিকটা নিয়ে আলোচনা করছি। প্রান্তিকটা আমার দুটোর মধ্যে সবচেয়ে বেস্ট লেগেছে, তাই আমি প্রান্তিকটা এনেছি। তো এটা হচ্ছে মুখোপাধ্যায় এবং মুখোপাধ্যায়ের লেখা দশম শ্রেণী বাংলা প্রান্তিক, অসাধারণ একটা বই এই ব্যাকরণ বইটা, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আমি দেখলাম, ঠিক আছে, অনেক প্রশ্ন দেখলাম, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এইখানে খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা জিনিস খুব বুঝানোটা কিন্তু খুব ভালোভাবে আছে, ঠিক আছে। একদম ভেঙে ভেঙে তোমাকে উদাহরণ দিয়ে প্রতিটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। সুতরাং তোমরা চাইলে এই বইটি কিনতে পারো, অবশ্যই অবশ্যই গুণগত মান খুবই ভালো, ঠিক আছে। এইটা হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বাংলার মাধ্যমিকের তোমাদের ব্যাকরণ বই। আচ্ছা, এরপর আসবো আমরা ইংলিশ বইয়ে। ইংলিশের তোমার টেক্সট বই তো তোমাদের স্কুল থেকে দেওয়া হয়, ইংলিশের সহায়িকা। দেখো ইংলিশ সহায়িকা আমি দু তিনটে সাজেস্ট করেছিলাম, তার মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে রায় মার্টিন সহায়িকাটির জন্য, সহায়িকাটি। এই সহায়িকাটি কিন্তু বেস্ট একটা সহায়িকা, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিগত সালে যে প্রশ্নগুলি রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, সমস্ত কিছু মার্ক করে দেওয়া আছে। সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই বইটাতে যে গ্রামারগুলো রয়েছে, টেক্সচুয়াল গ্রামারগুলো, সেগুলো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে গ্রামারগুলো রয়েছে, প্রতিটা গ্রামার কিন্তু খুব ভালোভাবে দেওয়া রয়েছে। এটা হচ্ছে তোমরা দেখতে পারো। আর সবচেয়ে আমার ভালো লাগছে এই যে দেখো বইটা ভালো হবে, মাধ্যমিকের একদম 97, 98, 90 সাল পর্যন্ত যে সমস্ত কোশ্চেন আজও এসেছে, প্রতিটা গ্রামার একদম বিগত সালের সমস্ত প্রশ্ন, বিগত সালের সমস্ত যতদিন মাধ্যমিক হয়েছে আমার মনে হয় সমস্ত প্রশ্ন আমি এই বইটাতে দেখতে পেলাম, ঠিক আছে। একদম দেখতে পারো প্রতিটা, ঠিক আছে, এই যে মাধ্যমিক, ঠিক আছে। এছাড়াও স্কুলের যে টেস্টের প্রশ্ন, টেস্ট পেপারের প্রশ্ন, মানে কি বলবো, অসাংঘাতিক একটা বই হচ্ছে রায় মার্টিন সহায়িকা ইংলিশের জন্য ব্যাপক করেছে বইটা। তো তোমরা চাইলে এই বইটা কিনতে পারো, ঠিক আছে। তবে একটা জিনিস বলবো যে এই বইটাতে কিন্তু ইংলিশের যে অ্যান্সারগুলো রয়েছে রীতিমতো একটু টাফ, তোমাকে একটু পড়তে হবে। তাছাড়া বইটা কিন্তু সব দিক থেকে ভালো। আর বেঙ্গলি টু ইংলিশ যেটা রয়েছে সেই দিক থেকে একটু ভাষাগত দিক থেকে একটু হলেও কঠিন, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে জীবন বিজ্ঞান বই। জীবন বিজ্ঞান বই আমি দু তিনটে সাজেস্ট করেছিলাম, তার মধ্যে আমি দুটি বই তোমাদের সামনে দেখাচ্ছি। একটা হচ্ছে প্রান্তিক প্রকাশনী আর একটা হচ্ছে প্রান্তিক্স প্রকাশনী। দেখো দুটি বই কিছুটা একই, ঠিক আছে, মানে তোমার ফ্লিপকার্ট আর শপসির মতো। তো যাই হোক, এটা হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বই এবং এটা হচ্ছে হাজরা আচার্যের, ঠিক আছে, জীবন বিজ্ঞান ও পরিবেশের ভাবনা। বইটি অসাধারণ বই। তোমাদের অধিকাংশ প্রশ্নই আমি দেখতে পাই যে প্রান্তিক থেকে কিন্তু এসেছে। এই বইটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ ভালো প্রশ্নপত্র তো প্রশ্ন পেয়ে যাবে এখান থেকে আর কি। অনেক প্রশ্ন তোমরা এখান থেকে পাবে, মানে টেস্ট পেপারে অধিকাংশ প্রশ্ন আমি যখন সমাধান করাই ছাত্রছাত্রীদের, মোটামুটি এই বই থেকে অধিকাংশ প্রশ্ন পাওয়া যায়। ভীষণ ভীষণ একটা ভালো বই। আচ্ছা, অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে প্রান্তিক্স বইটা কি ভালো? হ্যাঁ, অবশ্যই বলবো, মণ্ডল ও বসুর লেখা প্রান্তিক্স বইটাও কিন্তু প্রান্তিকের থেকে কোনো অংশেই কম নয়। এই বইটাও কিন্তু ভীষণ ভালো একটা বই, খুব সুন্দরভাবে দেওয়া আছে গুছিয়ে এবং প্রতিটা ডিটেলস দেওয়া আছে আর অজস্র প্রশ্ন রয়েছে, ঠিক আছে। কালারফুল একটা বই, খুব সুন্দর বইটা। এই বইটাও কোনো অংশে কিন্তু কম নয়, ঠিক আছে। আচ্ছা, জীবন বিজ্ঞান সহায়িকার কথা যদি আমি বলছি, দেখো তোমাদের জীবন বিজ্ঞান সহায়িকা আমি তোমাদের প্রথমেই বলবো, তোমরা কিন্তু কখনোই ছায়া প্রকাশনী কিনবে না, একদমই বইটা তোমাদের জন্য ভালো হবে না, ঠিক আছে। আচ্ছা, এটা দেখতে পারো, এটা হচ্ছে জীবন বিজ্ঞানের সাঁতরার সহায়িকা। বইটি কিন্তু অনেকটা মোটা, ঠিক আছে, বইটি অনেক মোটা। যারা জীবন বিজ্ঞানটিকে পড়তে অত্যাধিক ভালোবাসো তারা কিন্তু এই বইটি কিনতে পারো, কারণ এখানে তোমাদের ধরো প্রচুর প্রশ্ন আছে, প্রচুর মোটা বইটা, ঠিক আছে, প্রচুর প্রশ্ন রয়েছে, ঠিক আছে, অধিকাংশ, এবং প্রতিটা ভালো প্রশ্ন রয়েছে, বিগত সালের প্রশ্ন রয়েছে এবং কালারফুল একটা বই, প্রতিটা ছবি যেগুলো রয়েছে একদম স্কেচ করে দেওয়া রয়েছে। বইটার কিন্তু মানে কোনো অংশে যে কম বা খারাপ সেটা আমি বলতে পারবো না, কিন্তু বইটার মানে যা বলবো অসাধারণ একটা বই, অসাধারণ। যারা খুব ভালোবাসো বায়োলজি সাবজেক্টটিকে তারা এই সহায়িকাটি না কিনলে কিন্তু তোমাদের হবেই না, তোমাদেরকে কিনতেই হবে। এই সহায়িকাটা এত ভালো তোমাদের জন্য। আচ্ছা, বলে রাখি, এই যে ট্যালেন্ট বুস্টার মানে সাঁতরা, এই সহায়িকাটা যদি তোমরা কেনো তার সাথে তোমাদের একটা পেপার ব্যাংক দেওয়া হচ্ছে, যেখানে শুধুমাত্র শর্ট প্রশ্নগুলি রয়েছে। এবং বলে রাখি, এখানে যে শর্ট প্রশ্নগুলি রয়েছে মানে কি বলবো, প্রতিটা আমি দেখলাম টেস্ট পেপার বা কোনো কোশ্চেন ব্যাংক সব জায়গাতে মোটামুটি এই প্রশ্নগুলিই রয়েছে, মানে এতটা ইম্পর্টেন্ট এই ছোট্ট একটা বই, ঠিক আছে। তো এছাড়া যদি তোমরা টার্গেটের যে কোশ্চেন ব্যাংক হয় সেটা কেনো, সেটার সাথে মনে হয় তোমরা সম্ভবত অঙ্কর এরকম একটা ছোট্ট বই পেতে পারো, শর্ট প্রশ্নের, ভীষণ ভালো বই, ভীষণ কিন্তু, ঠিক আছে। সুতরাং সাঁতরা প্রকাশনী তোমরা কিনতে পারো, তার সাথে এই বইটা তোমরা ফ্রি পেয়ে যাবে। আচ্ছা, এবার আসি, আচ্ছা এবার হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে আমি একটা কথা বলেছিলাম, অভিনব ভৌত বিজ্ঞান, এর বিকল্প কিছুই হবে না। তবে এর সাথে তোমরা প্রান্তিক প্রকাশনী বইটাও কিন্তু কিনতে পারো, ভীষণ ভীষণ একটা ভালো বই, তবে এর বিকল্প কিন্তু কিছুই নেই, ঠিক আছে। তো দেখে নাও বইটা, আমি দেখাচ্ছি তোমাদের, তোমাদের সূচিপত্রটা দেখাচ্ছি প্রথমে। প্রতিটা জিনিস রয়েছে এখানে, প্রতিটা অধ্যায় রয়েছে এবং এর বইয়ের বিকল্প কিচ্ছু নেই। এই বইটাকে যদি কেউ ভালোভাবে পড়তে পারো তাহলে তাকে আর 90+ ভাবতেই হবে না, 100 পর্যন্ত পেতে পারো, কারণ যত প্রশ্ন সব এই বই থেকে আসে। আর একটা কথা তোমাদের জানিয়ে দিই যে 2025 সালে যে অভিনব ভৌত বিজ্ঞানের অঙ্কগুলি ভুল ছিল অনেক ক্ষেত্রে, তো সেই অঙ্কগুলিকে একেবারে সংশোধন করে দেওয়া হয়েছে এবং এর সাথে আরও কিছু কিছু নতুন গুরুত্বপূর্ণ অঙ্ক অ্যাড করা হয়েছে। সুতরাং এই বইটার বিকল্প ভৌত বিজ্ঞানের কোনো বই হতেই পারে বলে আমার মনে হয় না। তো এই বইটা অবশ্যই তোমরা কিনতে পারো। আচ্ছা, জীবন বিজ্ঞান আরেকটা সহায়িকা আমার কাছে রয়েছে, এটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। জীবন বিজ্ঞান একটা সাঁতরা দেখলাম, আর একটা হচ্ছে তোমার রায়মার্টিন। রায়মার্টিন সহায়িকাটি বেশ ভালো, ভাষা একটু কঠিন হলেও কিন্তু বইটি কালারফুল একদম, তবে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি রয়েছে বিভিন্নভাবে ছবির মাধ্যমে কালারফুলভাবে, মানে তোমাদের যাতে আগ্রহ বাড়ে সেইভাবে বইটিকে প্রস্তুত করা হয়েছে এবং বইটি কিন্তু কোনো অংশে খারাপ নয়। কেউ যদি চায় রায়মার্টিনও কিনতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে ভৌত বিজ্ঞানের তোমাদের সহায়িকা। ভৌত বিজ্ঞানের সহায়িকা যদি তোমরা কিনো তাহলে ছায়ার বিকল্প কিছু হবে না। ছায়া বইটি ভীষণ ভালো বই, বিগত সালের প্রশ্নগুলি দেওয়া রয়েছে। এছাড়া দেখবে তোমাদের একটা ছায়ার ক্ষেত্রে কিউআর কোড দেওয়া থাকে এবং সেখানে তোমরা সেই টপিকটার ক্লাস তোমরা দেখে নিতে পারো, তবে খুব একটা ভালো বুঝবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, তোমরা আমাদের রেগুলার স্যার মিসদের কাছে ভালোভাবে পড়াশোনা করবে এবং টিউশন ভালোভাবে ঠিকঠাক নেবে, ইউটিউব আমাদের সাথে যুক্ত থাকবে, সব ভালো হবে। এখানে কিন্তু অজস্র প্রশ্ন রয়েছে এবং স্কুলের বিভিন্ন স্কুলে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে সেগুলো রয়েছে। তো ছায়ার বিকল্প তো কিছুই হবে না, তোমরা প্রত্যেকে জানো যে ছায়ার সহায়িকা বা ছায়ার বই অসাধারণ একটা বই। তো ছায়ার এই যে সহায়িকাটি রয়েছে মানে কোনো তুলনাই হয় না, বইটা ভীষণ ভীষণ ভালো বই মাধ্যমিকের জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর আসবো আমরা ইতিহাসের কথা। ইতিহাসের কথা আমি তো বলেছিলাম তোমাদের জন্য একটা সেরা বই, সেটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়। এর বিকল্প কিছু হতেই পারবে না। তো জীবন মুখোপাধ্যায় ইতিহাস বই ভীষণ ভীষণ ভালো বই, যারা ইতিহাস পড়তে ভালোবাসো তাদের জন্য, যারা পড়তে ভালোবাসো না তাদের জন্য। দেখো বইটা দেখো একদম সরু, ঠিক আছে, দেখতে পাচ্ছ বইটার লেন্থ দেখছো একদম সরু, মানে এক সুতো, ঠিক আছে, একদমই পাতলা। তোমাদের পেজ সংখ্যা আমি বলে দিচ্ছি বইটার 126টা পেজ রয়েছে মাত্র। বইটি একদম পাতলা বই, তবে এর যে ভাষা মানে কি বলবো, মানে অতুলনীয়, এত সুন্দর ভাষা, এত সহজ ভাষা, মানে যে কোনো ছাত্রছাত্রী যদি রিডিং পড়ে, শুধুমাত্র রিডিং পড়ে, তাহলে সে একটা জিনিসকে এত ভালোভাবে উপস্থাপনা করে আসতে পারবে যে যার কোনো তুলনাই হবে না। মানে এত সুন্দর বইটা কিন্তু জীবন মুখোপাধ্যায়ের প্রতিটা জিনিস একদম ডিটেলসে দেওয়া আছে, আর কোনো শর্ট প্রশ্ন বা বড় প্রশ্ন এর বাইরে কিন্তু আসে না, ঠিক আছে। এখান থেকে শর্ট প্রশ্ন তুমি প্রচুর পেয়ে যাবে, আর যেগুলো একদম মাধ্যমিক বা তোমাদের টেস্ট পরীক্ষায় আসে, ঠিক আছে। এইটা পড়লে কোনো সহায়িকা পড়ারই তোমাদের প্রয়োজন হবে না, এতটাই ভালো একটা বই জীবন মুখোপাধ্যায়। আচ্ছা, এরপর আসবো আমরা ভূগোলের দুটো বই নিয়ে। ভূগোলের দুটো টেক্সট বই আমাদের কাছে রয়েছে, তবে ইতিহাস আর ভূগোলের সহায়িকাগুলি এখনো আমার হাতে আসেনি, তাই তোমাদের সামনে দেখাতে পারলাম না। অন্য একটা ভিডিওতে আমি চেষ্টা করবো সেই দুটিকে দেখিয়ে দেওয়ার। ভূগোলের দেখো, প্রথমেই আমি দুটো বই তোমাদের সাজেস্ট করেছিলাম, যেটা ধরতে গেলে পশ্চিমবঙ্গের ফার্স্ট এবং সেকেন্ড, মানে পশ্চিমবঙ্গের টপ দুটি বই ভূগোলের ক্ষেত্রে টেক্সট বই, ঠিক আছে। প্রথমত হচ্ছে তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের বইটা আগে দেখাই। এটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের বই, ভূগোলের দশম শ্রেণী, অসাধারণ এবং অতুলনীয়, ঠিক আছে। বইটা তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এখানে একটু লেখাগুলো খুব ছোট ছোট এবং একটু মনোযোগ কিন্তু কেড়ে নিচ্ছে বইটা, কিন্তু এই বইটা যদি কেউ সঠিকভাবে পড়ো, বইটা যদি সঠিকভাবে কেউ পড়তে পারো তাহলে তাকে আর ভূগোলে ভাবতেই হবে না, ঠিক আছে? এত সুন্দরভাবে দেওয়া আছে এবং কোনো প্রশ্নের বাইরে হতেই পারে না। মানে বইটার গুণগত মানও খুব ভালো এবং অজস্র এক্সট্রা জিনিসও দেওয়া আছে যেগুলো অনেক স্কুলে আসতে দেখা যায়। কিন্তু বইগুলো একটু ভাষাটা মানে তোমার এই যে লেখাগুলো, ভাষা না, লেখাগুলো একটু ঘন ঘন এবং ছোট, যেটার জন্য কিন্তু ছেলেদের আগ্রহটা একটু কমে যায় বইটা পড়ার ক্ষেত্রে। তাছাড়া বইটা মানে এতটাই ভালো বই কি আর বলবো। বইটার পেজ সংখ্যা হচ্ছে 152, একদম চটি বই, পাতলা বই, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে রণজিৎ গোরাং, এই বইটাও মানে কোনো অংশে কিন্তু কম নয়। প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গোরাংয়ের বই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভালো এই বইটি তোমাদের জন্য। তোমাদের এখানে দেখে নাও, একদম দেওয়া আছে। এই বইটিও পেজ সংখ্যা খুব একটা বেশি নয়, 150টি মতো, মানে দুটোই সমান সমান 19-20 বলতে গেলে। এই বইটাও কিন্তু খুব একটা ঘন ঘন লেখা নয়, এটা একটা আগ্রহজনক বই এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুল এই বইটাকে সাজেস্ট করে, যেগুলো রেপুটেড স্কুল, ঠিক আছে? তো এই বইটি তোমরা চাইলে কিনতে পারো। আর যে বইটি তোমরা কখনোই কিনবে না সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর টেক্সট বই, একেবারেই কিনবে না। তো এই ছিল আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু, তোমাদের সামনে বইগুলোকে তুলে ধরা। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো অংশে কিছু তোমাদের ডাউট লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা রয়েছে, তোমরা সেখানে জানাতে পারো, ঠিক আছে? তো এই বইগুলো তোমরা অনলাইনেও পেয়ে যাবে। তো আমি বলবো তোমাদেরকে, তোমরা বাজারে গিয়ে কেনো, তাতে কিছুটা ছাড় তোমরা পাবে। অনলাইনে কিন্তু অনেক দাম নিয়ে নেয়, সুতরাং অনলাইনে কেনার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে? এই বইগুলো পড়ে যা, কোনো প্রশ্ন তোমাদের এর বাইরে আসবে না। খুব ভালো, খুব ভালো সংস্থার বই, ঠিক আছে? এবং প্রতিটা রাইটার কিন্তু একদম মানে দুর্দান্ত তোমাদের জন্য। তো সুতরাং এই বইগুলো ভালোভাবে তোমরা পড়ো, তোমাদের রেজাল্ট খারাপ কখনোই হবে না। তো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।